বলছি যে পশ্চিমবঙ্গের আর কতগুলো মেয়ে ধর্ষণ করলে আপনি ওই গদিটা ছাড়বেন? আমরা বলছি যে ওই গদিতে বসে মেয়েদের উপরে নির্যাতন করানোর অধিকার আপনার নেই। ওইখানে বসলে আপনার দায়িত্ব ছিল এই মেয়েগুলো যাতে নির্যাতিত না হয় তা নিশ্চিত করা। অভয়ার পর থেকে শতাধিক মেয়ের ধর্ষণ খুন হয়েছে, আরও কতগুলো চাই আপনার? জানিয়ে দিন। আপনার পুলিশ নিরাপত্তা দিতে পারবে না জানি আমি, আমরা নিরাপত্তা দেব। এটা পুলিশকে জিজ্ঞেস করুন দেখি, আপনার বাড়ির মেয়েটাকে ধর্ষণ করতে পাঠিয়ে দিতে ইনভেস্টিগেশন করবেন নাকি ধর্ষণটাকে আটকাবেন? পুলিশের কাজ শুধু তদন্ত করা নয়। এইখানে যদি যখনই দেখবেন একটা মামলা করতে যাব আমরা আদালতে, যে ধর্ষণের প্রতিবাদে একটা মিছিল করতে যাই, পুলিশ কি বলে? আমরা পারমিশন দিতে পারবো না, ল অ্যান্ড অর্ডারের সমস্যা আছে। তাহলে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা হচ্ছে পুলিশের দায়িত্ব। তাহলে আপনি ল অ্যান্ড অর্ডারের মধ্যে কি রেপকে আটকানো আপনার কাজ নয়? তামান্নাকে বাঁচানো কি আপনার কাজ ছিল না? অভয়াকে বাঁচানো আপনার কাজ ছিল না? ওদের ধর্ষণ করানো কি আপনার কাজ ছিল? ওনার মতন চোর চোরের সম্পর্কে আলাদা করে কমেন্ট করার কোনো মানেও হয় না। হ্যাঁ, ওনাকে দেখলেই আমার ওই গাড়ি পেটানোর গল্প মনে পড়ে। মমতাকে সিবিআইকে জেরা করান, মমতাকে সিবিআইকে দিয়ে জেরা করান। এখন মমতারই স্পোক পার্সন হয়েছেন উনি। কারণ এই পশ্চিমবঙ্গ মেয়েরা এই প্রীতিলতা ওয়াদ্দেদার ঝাঁসি রানীকে ফলো করতে পারে, তারা দেখিয়ে দেবে যে কিভাবে এই পৈশাচিক আক্রমণের শিকার যারা হচ্ছে তাদেরকে কিভাবে শায়েস্তা করতে হয়। মানুষকে আক্রমণ করে না, করে? মানুষকে মানুষকে আক্রমণ করে? তাহলে পৈশাচিক কথাটা বলি কেন আমরা? পৈশাচিক কথাটা কোত্থেকে এসছে? হ্যাঁ, পাশবিক কেন বলি? তাই তো, মানে পশুর মতো তো। তাহলে মানুষ আক্রমণ করে? মানুষ মানুষকে মারবে? আপনার মাকে আপনাকে খুন করবে? আপনার বাবা আপনাকে খুন করবে না? আপনি আপনার সন্তানকে খুন করবেন না? মানুষ মানুষকে মারে না। কালকে পুলিশকে বললাম অভয়ের আন্দোলনে যে আপনার লাঠি নিয়ে পেটাতে আসছেন কেন? আমরা তো খালি হাতে এসেছি। লাঠিটা ছেড়ে এসে দেখুন না, চেষ্টা করুন না। যদি শক্তি প্রয়োগ করতে তাহলে আমাদের শক্তি আপনার শক্তি চেষ্টা করা যাবে। আপনি পুলিশের উর্দি পরে আইনের প্রোটেকশন নিয়ে একখানা লাঠি নিয়ে মারতে আসছেন, নিয়ে মাথা ফাটাচ্ছেন কেন? আরে ভাই, গায়ের জোর দেখাতে আসুন না, আমরাও খেয়ে দিয়ে আসবো। মানুষ মানুষকে মারে না, বুঝতে হবে আপনাকে। এই যে যারা খুন করছে তারা কেউ মানুষ নয়, তাই তাদেরকে ওই ছাগলের বাচ্চা, কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, মানুষের বাচ্চা, কাকে ওই চিন্তা বুঝতে হবে আপনাকে, আইডেন্টিফাই করতে হবে এভাবে।
পুলিশ তো পুলিশের কাজ করছে, তদন্ত করছে, গ্রেপ্তারও করেছেন তিনজনকে, মূল অভিযুক্ত গ্রেপ্তার ইতিমধ্যে হয়েছে।
পুলিশের দায়িত্ব ছিল ওই কলেজের সামনে না একটা পুলিশের ভ্যান থাকে, ওখান থেকে পাঁচশো মিটার দূরে পুলিশের থানা আছে। পুলিশের দায়িত্ব ছিল ধর্ষণ যাতে না হয় তা নিশ্চিত করা, ধর্ষণ হয়ে যাওয়ার পরে নয়। এটা পুলিশে কে জিজ্ঞেস করুন দেখি, আপনার বাড়ির মেয়েটাকে ধর্ষণ করতে পাঠিয়ে দিতে ইনভেস্টিগেশন করবেন নাকি ধর্ষণটাকে আটকাবেন?
দাদা, এই ঘটনা যখন চলছে তখন আর একটা বিষয় সামনে আসছে যে কুণাল ঘোষ আদালত অবমাননার মামলা হয়েছিল, তিনি একটি পোস্ট করেছেন ফেসবুকে, সেখানে আপনার ছবিও রয়েছে যে বামপন্থী আইনজীবীরা কিভাবে দ্বিচারিতা করছে তার সবিস্তার বর্ণনা করেছেন তিনি।
দ্বিচারিতার অংশ হিসেবে আমার ছবি থাকবে না। যদি কোনো ছবি উনি দিয়ে থাকেন তাহলে আমি একটা ছবি দেখলাম ওনার এফিডেভিটে, সেটা কোনো একটা মাদ্রাসার আন্দোলনের মঞ্চে আমি গেছিলাম, সেইখানকার একটা ছবি ছিল, সেটাকে উনি দিয়েছেন। ফলে উনি তো মিথ্যে কথা বলেন, তাই ওটাকেই মিথ্যে দেখানোর চেষ্টা করছেন। ওই মামলাও আমি কখনো করিনি। আমি যে কোনো আন্দোলন যারা গণতান্ত্রিক উপায়ে করছে ন্যায্য দাবির ভিত্তিতে, সেই আন্দোলনে যাই, আগামী দিনেও যাব। উনি যদি মনে করেন এইসব মিথ্যে কথা বলে আমাকে আটকানোর চেষ্টা করবেন, তাহলে উনি ভুল। আর তাছাড়া ওনার মতন চোর চোরের সম্পর্কে আলাদা করে কমেন্ট করার কোনো মানেও হয় না। হ্যাঁ, ওনাকে দেখলেই আমার ওই গাড়ি পেটানোর গল্প মনে পড়ে। মমতাকে সিবিআইকে জেরা করান, মমতাকে সিবিআইকে দিয়ে জেরা করান, এখন মমতারই স্পোক পার্সন হয়েছেন উনি, ঠিক আছে। ফলে এইসব চোর চোর চোরদের নিয়ে মানে কথা বলতে গেলেও রুচিতে বাদে।
আপনার রুচিতে বাজে, কিন্তু সিপিএমের নেত্রী, যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি তাকে নিয়ে একটা কুরুচিকর মন্তব্য করেছেন, সেই নিয়ে তোলপাড় হচ্ছে।
কি কুরুচিকর মন্তব্য করেছেন? ঠিকই তো বলেছেন। আপনি যদি বাঘের জঙ্গলে যান, হ্যাঁ, আর যদি সেখানে দেখেন যে কুত্তা আপনার পেছন পেছনে আসছে, তাহলে ওকে কুকুরকে চুমু খাবেন নাকি কুকুরকে কুকুরের ভাষাতেই বোঝাবেন?
মানে কুকুর কামড়ে দিলে কুকুরকেও কামড়ে দিতে হবে।
কে
কুকুর যদি আপনার তর্কের খাতিরে ধরে নেই, কুকুর কামড়ে দিলে কুকুরকেও কামড়ে দিতে হবে।
না, কুকুরকে কামড়াবে কেন? কুকুরকে যে কাম না কামড়াতে পারে, যে ভাষায় কুকুর বোঝে সেই ভাষাতে বোঝাতে হবে। কুকুর তো মানুষের ভাষা বললে এই কুকুর মানে নাম ধরে ডাকলে তো কুকুর চলে আসবে না, আসবে? কুকুর মানুষের ভাষা বোঝে। মানুষের যে মস্তিষ্ক আর কুকুরের যা মস্তিষ্ক, খুব ভালো করেই জানেন যে মানুষের মস্তিষ্ক অনেক বেশি উর্বর প্রাণীর থেকে। তাই মানুষ যে ভাষায় কথা বলবে সেটা কুকুর বুঝবে না। কুকুরকে যে ভাষায় বললে বোঝে, আমি কুকুরটা একটা সিম্বলিক বলছি, অনেক কুকুর প্রেমী আছে, আমিও তার মধ্যে একজন। হ্যাঁ, আমি পশুকে একটা সিম্বলিক হিসেবে ব্যবহার করছি, হ্যাঁ, নাহলে ওটাকে আবার ওরা আবার মানে ওরা তো এইসবই করে তো সারাদিন, অন্য কোনো কাজ কাম নেই আর কি। হ্যাঁ, তো সেই জন্যই বললাম যে যে ভাষায় ওরা বোঝে তাদেরকে সেই ভাষাতেই বোঝাতে হবে।
কিন্তু তাই বলে গালিগালাজ এইভাবে,
গালাগালি দেয়নি তো? কোথায় গালিগালাজ দিয়েছে? কোনটা গালি দিয়েছে?
মানে মীনাক্ষী মুখার্জি যেটা বললেন সেটা গালিগালাজ নয়?
কি গালি দিয়েছে? কোনটা গালি? কি কুকুরের বাচ্চা বলে সেটা গালি? কুকুরের বাচ্চা হয় না?
আচ্ছা, এটা যদি এখন পাল্টা আপনাদের দিকে বা বামপন্থী নেতাদের দিকে বলা হয় তাহলে?
আরে কুকুরের বাচ্চা হয় কি হয় না?
হয় কি হয় না? হয়তো। তাহলে প্রশ্ন করছেন কেন? আপনি কি একটা প্রাণীর এক্সিস্টেন্স নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন?
মানে এই একই কথা যদি তৃণমূল যুক্তি দিয়ে পাল্টা বলা শুরু করে তাহলে আপনারা সমালোচনা করবেন না তো?
কেন কুকুর, তৃণমূলের দলেরা কি লোকে মনে করেন যে কুকুরের বাচ্চা হয় না? আমি সেটা বোঝার চেষ্টা করছি। আমাদের এই যে জীবজগৎ আছে তার মধ্যে কুকুরের বাচ্চা হয় কি হয় না? ছাগলের বাচ্চা, কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, মানুষের বাচ্চা সবই তো হয়।
তার মানে এটা বলা যায়, এগুলো বলা যায়, এগুলো বলা যায় স্বাভাবিক।
কি আপনি বলেন না?
আমি প্রকাশ্যে এরকম কাউকে তো বলতে পারি না।
বলবেন না মানে এখানে যদি শুয়োরের বাচ্চা তাহলে কি বলবেন ছাগলের বাচ্চা যাচ্ছে?
হ্যাঁ, একটা মানুষ চলে গেলে তাকে তো বলবো না, একটা মানুষ যদি চলে যায় তাকে তো বলবো।
কে যদি মানুষ গেলে তাহলে মানুষের বাচ্চা বলবেন, শুয়োরের বাচ্চা গেলে শুয়োরের বাচ্চা বলবেন, কুকুরের বাচ্চা গেলে কুকুরের বাচ্চা বলবেন।
হ্যাঁ, একদম।
আমি সে কথাই বলছি।